মুর্শিদাবাদ মানেই ইতিহাসের শহর, অথচ নিজের ঐতিহ্য হারাতে বসেছিল এই শহরই। এই নগরেই রয়েছে কেল্লা নিজামত নামে ইতিহাস প্রসিদ্ধ এলাকা।
হাজারদুয়ারির দক্ষিণ প্রান্তে অবস্থিত এই ঘণ্টাঘর আজও নবাবী আমলের ঐতিহ্য বহন করে।
ঘণ্টাঘরের বিষয়ে লিখিত কোনো ইতিহাস না থাকলেও নবাব পরিবার সূত্রে জানা যায়, বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁর জামাই নবাব সুজাউদ্দিন মোহাম্মদ খাঁ সতেরোশো পঁচিশ সালে ঘণ্টাঘরটি স্থাপন করেন। সোনা, রূপো, কাঁসা, পিতল সহ ছত্রিশটি ধাতু দিয়ে তৈরি বিশালাকায় ঘণ্টাটি তৈরি করে আনা হয়েছিল লন্ডন থেকে।
নবাবী আমলে শুধুমাত্র নবাবদের সময় দেখার জন্য নির্দিষ্ট ঘড়ির ব্যবস্থা থাকতো, সেগুলো তারা ব্যক্তিগতভাবে ব্যবহার করতেন, কিন্তু সাধারণ মানুষের সময় মেনে কাজ করার জন্য তৈরি হয়েছিল এই বিশেষ ঘণ্টা ঘর। এই ঘণ্টা প্রতি নির্দিষ্ট সময় অন্তর বাজানো হতো। এই বাজানোর জন্য নবাবরা নির্দিষ্ট লোকজনের এখানে নিয়োগ করতেন। তারা নির্দিষ্ট সময় অনুযায়ী ঘণ্টা বাজাতেন এবং সেই অনুসারে মানুষ সময় নির্ধারণ করতেন।
এক ঘন্টা অন্তর রাতে দিনে চব্বিশ বার বাজত এই ঘন্টা। এই ঘন্টা বাজানোর জন্য তিনটি শিফটে তিনজনকে নিয়োগ করা হয়েছিল। নবাবী আমলে প্রতিদিন সন্ধ্যা ছটায় ঘণ্টা ঘরের নিচে বিগল বাজিয়ে সূর্যাস্তে জানান দিত নবাবী সৈন্যদল।
এই ঘন্টাঘর কমসে কম তিনশো বছর পুরনো এই ঘন্টাঘর। আগে তো নবাবের পকেটে, তারপর জমিদার পকেটে, কিংয়ের পকেটে ঘড়ি থাকতো। আমার দাদুর ঘড়ি ছিল হীরার পুরো, আর চেন ছিল সোনার। তখন সময় দেখাবার জন্যে ওই পকেট থেকে ঘড়িটা বার করে ওনারা টাইম দেখতেন। এই ঘন্টাটা মেন উদ্দেশ্য হচ্ছে, এটা নবাব নাজিম যে হাজারদুয়ারি করেছেন, ওনার সেকেন্ড পুত্র পালাজা, উনি ঘন্টাটা বানিয়েছিলেন। এই ঘন্টাটা যে আসে এক ঘন্টা পর পরে বাজে, নয় দশ এগারো বারো এক, গোটা রাত্রি পর্যন্ত বাজে বাজে। অনেকদিন ধরে এই ঘন্টাটা বন্ধ ছিল।
ঘণ্টা ঘর তৈরির মূল উদ্দেশ্য ছিল সৈন্যদের সতর্কীকরণ ও সময় জানানো। নবাব পরিবার সূত্রে জানা যায়, বর্তমানে দক্ষিণ দরজার সামনে যেখানে সিরাজদৌল্লা পার্ক রয়েছে, সেখানেই নবাব জাইনুদ্দিন আলী খান বা নবাব আলিজার প্রাসাদ ছিল। সেই প্রাসাদ সহ সমগ্র কেল্লা চত্বরের প্রবেশদ্বার ছিল এই দক্ষিণ দরজা। দক্ষিণ দরজা লাগোয়া ঘণ্টাঘরের পাশেই সৈন্য ক্যাম্প আজও বর্তমান, যদিও বর্তমানে সেখানে সাধারণ মানুষের বসবাস শুরু হয়েছে। নবাবী আমলের অবসানের পরেও বহু কাল বেজেছিল এই ঘণ্টা।
আঠেরোশো পঁচাশি সালে শেষবার ঘণ্টাধ্বনি শুনেছিল নবাব তালুকের মানুষ।
কিন্তু ঘন্টাঘর যে ছিল, ঘন্টা এক ঘন্টা পর আসতো, কলেজের টাইম, স্কুলের টাইম, ট্রেনের টাইম, এখানকার টাউনের টাইম, হ্যাঁ, এর উপর নির্ভর ছিল এই ঘন্টার উপরে।
তারপর থেকেই নীরব হয়ে পড়েছিল নবাবী আমলের ইতিহাসের অন্যতম সাক্ষ্য। ঐতিহ্যবাহী ঘণ্টাঘর ধ্বংস হতে বসেছিল সংস্কারের অভাবে। নবাব পরিবার বিভিন্ন দপ্তরে জানানোর পরেও কেউ কোনো উদ্যোগ গ্রহণ করেনি। অবশেষে সেই ঘণ্টাঘর সংস্কারে উদ্যোগী হয় স্থানীয় পুরসভা। আজও সময় মেনে ঘণ্টা বাজে প্রতি ঘন্টায়।
আজও এই ইতিহাসটা উনি বাজার করে রেখেছেন, আজও ঘন্টা বাজছে, নবাবের ইতিহাস চারদিকে ছড়ে বেড়াচ্ছে এই ঘন্টার উপরে।
কিন্তু আজও এই ঘন্টাঘর দাঁড়িয়ে আছে হাজারদুয়ারির দক্ষিণ প্রান্তে। Bartaman ডিজিটালের জন্য অভিষেক পাল, হাজারদুয়ারি।